আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভেদ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভেদ। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছে যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভেদ। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভেদ। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক
জেগে ওঠো।
তুমি আজ মজে আছো বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে মন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই গোর আরাকানে কাঁদছে তোমারই বোন। তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালী অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভেদ। আমাদের ছিল এক সোনালী অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভেদ। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
এই গজল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যালো, আচ্ছা আমি দেখি এরা কতটা আওয়াজ দিতে পারে। তোমরা ভালো আছো সবাই? বলো আলহামদুলিল্লাহ। আমাকে চেনা যায়? আমার নাম কি বলো তো? এরা তো বলছে md imran, অন্য জায়গায় বলে বুড়িমা তোমার নাম। আমার নাম কি? বুড়িমা। বলো ওই যে বুড়িমা এসে। তোমরা বুড়িমা গজল শুনেছো? আলহামদুলিল্লাহ। আজকে শুনবে নাকি? আজকের আর বুড়িমা হচ্ছে না, এই ঠান্ডায় বুড়িমাকে আমি আর নিয়ে আসিনি, এখন বাড়ি রেখে এসেছি, গন্ডগোল এখানেই হয়ে গেছে। যাই হোক, মূল গজলে যাওয়ার আগে আমি তোমাদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব, তোমরা কি আওয়াজ দেবে? কোন গজল গাইলে আমার সঙ্গে আওয়াজ দেবে? কোন গজল? বুড়িমা? তাহলে কোনটা? আচ্ছা বুড়িমা হবে ইনশাআল্লাহ। কোন গজল গাইলে তোমরা এখন জোরে জোরে আওয়াজ দেবে বলো? তেঙ্গে তেঙ্গে, হ্যাঁ তেঙ্গে তেঙ্গে, মোটর সাইকেলে ভুম ভুম, এইসব নাকি? ওসব কিছু নয়। আমি বলবো নারাই তাকবীর, তোমরা বলবে আল্লাহু আকবার। কি বলবে? কথা দিলাম এতগুলো মানুষের সামনে, এটা বাজারের অনুষ্ঠান, বাজারের সব মানুষ শুনছে, তোমাদের এই আওয়াজ পুরো এই বাদুড়িয়া চমকে দিতে হবে। দেখবো আজকের মুসলমানের আওয়াজ কেমন হয়। মুসলমানের আওয়াজ সবসময় বাঘের মতো হতে হবে। কার মতো? বাঘের মতো হতে হবে। দেখে নেব কার গলায় কত জোর আছে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দামি একটা উপহার করে যাবো আজকে ইনশাআল্লাহ। রেডি আছো তোমরা? এক আওয়াজে যার গলায় যত জোর আছে সে তত জোরে নিয়ে আমার সঙ্গে বলুক দেখি।
बातिल ने जब जब बदले के तेवर आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर।
এখনো হয়নি, আরো সুন্দর করে আওয়াজ দিতে হবে, আরো সুন্দর আওয়াজ দিতে হবে। এই আওয়াজ হবে না, জোরে হবে।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো সুন্দর হবে, যার গলা যত জোর আছে এই বাদরিয়া চমকে দিতে হবে। দেখি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले के तैबर, बातिल ने जब जब बदले के तैबर, आया क्या तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিচ্ছে ঠিকঠাক আওয়াজ?
ইনশাআল্লাহ ভালো আওয়াজ,
মোটামুটি ঠিক আছে নাকি? তাহলে এখান থেকে জাজ করতে হবে কোন দুজনকে আমি স্টেজে তুলে উপহার করব। ঠিক আছে, ভালো করে দেখবে কোন দুজন দিচ্ছে। সবাই রেডি তো? সবাই রেডি? আরেকবার জোরে হোক দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर।
আল্লাহু আকবার,
बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया क्या तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, नाराए तकबीर,
আল্লাহু আকবার। বলো পিছনে একজন আওয়াজ দিচ্ছে বিশাল জোরে।
কোনটা দেশে ভালো আওয়াজ? কি বলো তো?
ওই পিছনে, ওই দেখো মাথায় পট্টি বাঁধা,
ওই কালো জ্যাকেট, কালো জ্যাকেট।
হ্যাঁ, তুই তুই হ্যাঁ চাচা তুই, হ্যাঁ ঠিক আছে, আওয়াজ মানে কি?
ওটা দাঁড়া দেখি মনে। ভালো আওয়াজ দিয়েছে।
ও মনে করছে বাদুড়িয়ার বাজার ওর একটা দোকান লিখে দেবে তুমি ওর নামে।
হতেও পারে না, আর কি আছে, তাই না? মাশাআল্লাহ। এমন তুমি এদিকে এসো, এদিকে এসো। একজন পেয়ে গেল একটা দামি উপহার। আচ্ছা, এরা মনে মনে করছে শিল্পীরা মিথ্যা কথা বলে। স্টেজে আয় বাবা। এরা মনে করছে শিল্পীরা দিতে জানে না, শুধু নিতে জানে। তবে আমি দিতেও জানি, নিতেও জানি। শুনবে কি উপহার দেব? এই তোমরা শুনবে? সবচেয়ে জোরে যে আওয়াজ দেবে তাকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মনগুলো খারাপ হয়ে গেছে। আল্লাহ, বুড়িলে করবোটা কি? একটা জোয়ান পানা দিলে নাই হতো, বুড়িলে কি হবে নাকি? এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না বসে বসে কাঁদবে। একজন বুড়িরে তোর ঘাড়ে তুলবো আজ আমি, দাঁড়া। এখানে আরেকজন আছে, দেখি কে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডাকা হবে। রেডি সবাই? চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেবার, বাতিলে জব জব বদলে গে তেবার। আয়া গে তব তব মে জুবান पर। নারায়ে তাকবীর,
আরো জোরে নারায়ে তাকবীর। বলো কোনটা তুলবো?
এই সামনেরটা তোলো, এই যে এই মস্তানটা, এই যে সামনে, একদম, হ্যাঁ একদম সামনে দেখো, বিশাল আওয়াজ।
এটা এটা ভালো আওয়াজ দিয়েছে, আচ্ছা মাশাআল্লাহ, দুজনকে পেয়ে গেলাম। তবে আওয়াজ তোমরা সবাই ভালো দিয়েছো, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আওয়াজ দিয়েছো, আমি খুব খুশি হলাম। তার মধ্যে থেকে আমি দুজনকে বেছে নিলাম উপহার দেওয়ার জন্য। তোমরা কি উপহার নেবে? এখন উপহার নিতে গেলে আমি যতক্ষণ থাকবো তোমাদেরও থাকতে হবে। যদি তোমরা থাকো তাহলে আমি তোমাদের যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাবো। আর একবার জোরে হোক দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেবার, বাতিলে জব জব বদলে গে তেবার। আয়া গে তব তব মেরে জুবান पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেবার, বাতিলে জব জব বদলে গে তেবার। আয়া গে তব তব মেরে জুবান पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাস ইনশাআল্লাহ। দা এদের কাছে মাইক দাও, এদের সঙ্গে আমি একটু কথা বলি দেখি। তাই মুখটা নামা, ঠান্ডা তো তোর একাই লেগেছে। এদিকে আয়। তোমার নাম কি?
সালাউদ্দিন মন্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
আরশুল্লাহ উত্তরপাড়া।
আরশুল্লাহ মানে পাশের গ্রাম, তাই না? আচ্ছা মাশাআল্লাহ। এখানে নানা বাড়ি? কার বাড়ি? কার বাড়ি না? আচ্ছা, গজল শুনতে এসেছে। গজল শোনো। বিয়ে শাদী হয়ে গেছে? এখন হয়নি? ও মা, ওর কাছে দাও দেখি একটু, ওর কাছে দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। কোথায় বাড়ি?
গুদ্দই।
আচ্ছা, সব এখানকার কোনো বাচ্চা নেই, সব বাইরে থেকে এসেছে, দেখেছো? হ্যাঁ, গজল বলতে পারো?
পারো? কি গজল? তেঙ্গে তেঙ্গে? তাহলে কি গজল? ও গজল পারো জানে না, গালাগালি দিতে পারো? হ্যাঁ ওইটা একটু একটু পারে মনে হয়। কি উপহার দেবো বলেছি আমি?
বুড়িমা।
বুড়িমা। তোর আব্বা তো এখানে নেই, আছে? আব্বারে ফোন কর, বল আব্বা টোটালি সব বুড়িমা লটারিতে বেঁধে গেছে। বল তোর আব্বার ফোন কর দেখি। এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখো বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমার গজলের বই। এখন তো আর গান বাজনা চলে না, গান বাজনা পুরো মুছে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা এখন গজল ভক্ত হয়েছে, ওরা মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। ওরা যে গজলগুলো শোনে, যেগুলো গায়, প্রত্যেকটা গজল এই বইতে লেখা আছে, আমার লেখা, আমার গাওয়া গজলগুলো। এই হলো বুড়িমা বুড়িমা। তোমরা খুশি হবে দিলে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য এবং বুক ভরা দোয়া ভালোবাসা সকলের জন্য। এখানকার প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া করি, আল্লাহ পাকেদের হায়াত কিসমতকে দারাজ করুক, আল্লাহ পাকেদের ইসলামের গান্ডের হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর। Hello hello
Hello hello hello, ঠিক ঠিক, hello.
hello hello hello
দেখো জি, তোরা যা না এখানে দাঁড়িয়ে থাকবি, দে মাইক দি যা। যাক, এ পালাবি নি জানো, এখানে থাকবি। বই পেয়েছিস বলে পালাবি ও হবে না।
হ্যালো।
একজি তোদের মন খারাপ হয়ে গেছে? মন খারাপ করার কিছু নেই, এখন আমরা আছি ইনশাল্লাহ। আরো প্রশ্ন হবে, যদি জবাব দিতে পারো আবার প্রাইজ দেওয়া হবে, হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যশীল মানুষকে আল্লাহ পাক পছন্দ করে। তাহলে আমরা একটু ধৈর্য ধরবো তো? হ্যাঁ, সবাই একটু ধৈর্য ধরে বসো, কিছু গজল হোক এবার কিছু।